আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে Icche Moto চ্যানেলে স্বাগত। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এসেছি আমার গ্রামের বাড়িতে। দেখুন কি সুন্দরটাই না লাগছে গ্রামের এই সুন্দর পরিবেশ। এসব দেখতেই পাওয়া যায় না শহরের ওই রড টনচিপের বাড়িতে। কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে আনাচে কানাচে মুরগিরা ঘোরে, কি দেখতেটা নাই ভালো লাগে। ওই একটা ঘুরছে দেখুন, কত কত ওইদিকে দেখুন কত। দেখেছেন কত সুন্দর মনোরম পরিবেশ। বাড়িতে শীতের এরা বসে আছে। দেখুন একটা হাঁসে পানি খাচ্ছে। গ্রামের এই সুন্দর আওয়াজ, পাখির ডাক, মনোরম হাওয়া, কত হাঁস করছে দেখুন। আহা, কি সুন্দর আওয়াজ এটা। মায়ের বাগানটাতে বেশ লঙ্কা গাছে ফুল এসেছে। এরা সব খাবে বলে চলে এসেছে। এটা ওদের থাকার জায়গা। সুন্দর হাওয়া দিচ্ছে, পাখির আওয়াজ, কলবর।
কি যে ভালো লাগছে না, এসব ভাষায় বলে প্রকাশ করা যায় না। গ্রামের এই সুন্দর মনোরম পরিবেশটা না, যখনই গ্রামে আসি মনটা যেন ভরে ওঠে, যেন মনে হয় একটা নিঃশ্বাস পাচ্ছি। সব দিকে খালি সবুজ আর সবুজ। এটা একটা কাকিমাদের, মানে ভীষণ লেবু হয়, গাছটা পুরো ঝুলে যায়, এইটুখানি গাছে পুরো লেবুতে ঝুলে যায়। দেখুন আমার পেছু পেছু আসছে। ধানের গাদা সব দেখে যেন। দেখুন কলা গাছে কতটা কলা ধরেছে দেখুন। এই যে একটা কাঁঠাল গাছ, সাথে এখানে দেখুন এই জঙ্গলের মধ্যে হয়ে গেছে শিম গাছ। উফ, কি যে ভালো লাগে না, কত শিম গাছ। ফুলটা দেখুন কত সুন্দর। পাশে আবার এটা কুমড়ো গাছ না কি গাছ হয়েছে, এগুলো সব শিম গাছ। এই পেঁপে গাছে দেখো ফুল হয়েছে, পেঁপে গাছে। এগুলোই হচ্ছে সৌন্দর্য, ধানের মড়াই। কি যে অপূর্ব দৃশ্য, সাথে পুকুর, পুকুরে হাঁস চড়ছে। পাহাড় সমান হয়ে গেছে এই গাছটা।